থেকে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন বা পরবর্তীতে দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা অল্প পরিসরে কয়েকটি বিষয়, বিশেষ করে ব্যবসায়ে-বাণিজ্যে সততার ফজিলত। আপনি যদি ব্যবসার মধ্যে থাকেন, বাণিজ্যের মধ্যে থাকেন, তাহলে সততার মধ্যে থাকলে কি ফজিলত রয়েছে এ ব্যাপারে হাদিসে পাকের আলোকে আমরা কয়েকটি বিষয় জানার চেষ্টা করব। দুটি হাদিস শরীফ আমরা তিলাওয়াত করে সেগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ জানার চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন। যারা বিশেষ করে যারা পরবর্তীতে দেখবেন তারা অবশ্যই এই বিষয়গুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে বিশেষ করে ব্যবসা বাণিজ্য যদি হালালভাবে করা যায়, এটার মধ্যে অনেক ফজিলত, অনেক বরকত রয়েছে। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। আর বিশেষ করে এই চ্যানেলটি হচ্ছে শিক্ষামূলক, বিশেষ করে আমার ছাত্রদের জন্য এই চ্যানেলের মধ্যে তাহকিকের ক্লাস, তারকিবের ক্লাস, বিশেষ করে অনুবাদের ক্লাস নেওয়া হয়। পাশাপাশি বিশেষ করে আমরা যখন সময় পাই তখন অন্য অন্য বিষয়, যেমন আজকে বিষয় হচ্ছে ব্যবসা বাণিজ্যের সততার ফজিলত। তো আশা করছি এই চ্যানেলের মধ্যে সকল ধরনের শিক্ষামূলক বিষয় আমরা জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন। কেননা আমরা দুনিয়াতে অল্প সময়ের জন্য আমরা এখানে বসবাস করছি, দুনিয়াতে চিরস্থায়ী নয় আমরা কেউ, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এখান থেকে ভালো সামান নিয়ে যদি আমরা যেতে পারি তাহলে আমাদের কবর, হাসর, মিজান প্রত্যেকটা জায়গার মধ্যে আমরা নিরাপত্তা পেয়ে যাব। তো বিশেষ করে হালাল রিজিক উপার্জনের অন্যতম পন্থা হচ্ছে ব্যবসা। হালালভাবে যদি আমরা দুনিয়াতে বাঁচতে চাই তাহলে আমাদের হালাল রিজিকের ব্যবস্থা অবশ্যই আমাদের করতে হবে। আর বিশেষ করে এই বিষয়টি আমাদের জানা অত্যন্ত জরুরি, কেন অনেকে হারামভাবে বলে থাকেন বা মিথ্যা শপথ করে থাকেন যে হ্যাঁ আমার এই পণ্যটি এত টাকা দিয়ে আমার কিনাই আছে, যদিও এটা এত টাকা দিয়ে কিনা নয়। এরকম যদি মিথ্যা শপথ করে কেউ পণ্য ক্রয় বিক্রয় করেন তাহলে ওই ব্যক্তি হারামের মধ্যে থাকবে। আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা যদি মেহরবানি করে যারা যুক্ত হয়েছেন যদি একটু কমেন্ট করে জানান, অথবা আপনি বলেন যে হ্যাঁ সাউন্ডটা ক্লিয়ার আছে বা শুনতে পাচ্ছেন, তাহলে আমাদের জন্য সহজ হবে, মেহরবানি করে একটু জানাবেন। তো এই ব্যাপারে আল্লাহ পাক কোরআন কারীমের সূরা আল বাকারা দুইশত পঁচাত্তর নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামুর রিবা, অর্থাৎ আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ব্যবসা করেছেন, এ ব্যাপারে অনেক হাদিসের মধ্যে আমরা দেখতে পাই। তিনি ব্যবসায়ীদের দালাল নাম পরিবর্তন করে তিনি তাজের রেখেছেন। সুবহানাল্লাহ। আগে এই নাম ছিল, জাহিলি যুগে ছিল এটা দালাল, আল্লাহ নবী এটাকে তাজের বা ব্যবসায়ী নাম নামে নামকরণ করেছেন। ব্যবসায়ী সততার গুরুত্ব অপরিসীম। মিথ্যা না বলা, ধোঁকা না দেওয়া, মালে ভেজাল না দেওয়া, ওয়াদা খেলাপ না করা, ওজনে কম না দেওয়া ইত্যাদি ব্যবসায়িক সততার অন্তর্ভুক্ত। অর্থাৎ যদি এই কাজগুলো যদি আপনি না করেন, অর্থাৎ মালের মধ্যে ভেজাল না দেন, মাপে কম না দেন, তারপরে প্রতারণা না করেন, মজুতদারি না করেন, তখন আপনি ব্যবসার মধ্যে সফলতা পাবেন এবং ব্যবসার মধ্যে বরকত পাবেন। এবং এর বিপরীত যদি কোনো ব্যক্তি টাকা খাটিয়ে টাকা যদি দেওয়া হয়, টাকার বদলে টাকা নেওয়া হয়, সেটাকে সুদ বলা হয়। আর এই সুদকে কঠিনভাবে কোরআন এবং হাদিস দ্বারা নিষেধ করা হয়েছে। এ ব্যাপারে হাদিস শরীফের মধ্যে স্পষ্ট আসছে, যেটি আল্লাহ নবী সাহাবী আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। আশা করছি যারা যুক্ত হয়েছেন এবং পরবর্তী যারা দেখবেন, অবশ্যই এই হাদিসের পাকগুলো সুন্দরভাবে আমরা বুঝবো, জানবো এবং সেগুলোকে আমল করার চেষ্টা করব। এই হাদিস শরীফটি রয়েছে জামে তিরমিজি শরীফের সিহাহ সিত্তার অন্যতম কিতাব তিরমিজি শরীফের মধ্যে হাদিস শরীফটি রয়েছে। আমি আগে হাদিস শরীফটি এবার একটু বলছি। আন আবি সাঈদিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাজিরু সুদুকু সুদুকুল আমিনি মা'আল নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ নবীর সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সত্যবাদী ও আমানতদার ব্যবসায়ী ব্যক্তি নবীগণ, সিদ্দিকগণ ও শহীদগণের সঙ্গী হবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যদি কোনো ব্যক্তি সৎ হয়ে থাকেন, সত্যবাদী হয়ে থাকেন, আমা আমানতদার হয়ে থাকেন, ওই ব্যক্তিগণ কাল হাসরের ময়দানে শহীদগণ এবং সিদ্দিকগণ এবং নবীগণের সাথে থাকবেন। সুবহানাল্লাহ। যদি আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে যদি আপনি সৎ হয়ে থাকেন, মিথ্যা শপথ না করে থাকেন, মজুতদারি না করে থাকেন, ওজনে যদি কম না দেন, তখন এই সওয়াবের ভাগীদার বা এই সৌভাগ্যবান আপনি হতে পারবেন। কাজেই আজকে যারা ভিডিওটি দেখছেন বা পরবর্তী যারা দেখবেন, বা আমরাও যারা ব্যবসার মধ্যে থাকবো, হ্যাঁ অ্যাকচুয়ালি সত্য কথা বলতে আমারও ইচ্ছা রয়েছে যে ভবিষ্যতে ব্যবসা করার, কারণ আল্লাহ নবী সেটা করেছেন। সুবহানাল্লাহ। ব্যবসা অবশ্যই ভালো জিনিস রিজিকের জন্য। ব্যবসা যারা করছেন এবং যারা ভবিষ্যতে করবেন তারা অবশ্যই সফলতা অর্জন করবেন, কেননা হালাল রিজিক অন্বেষণ করা, হালালভাবে রিজিক তালাশ করা, সেটাও আরেকটা ফরজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ব্যবসার ফজিলত সম্পর্কে এই হাদিস শরীফটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যে ব্যক্তি সৎভাবে, ন্যায়সঙ্গতভাবে, সত্যবাদিতার সাথে যদি কোনো ব্যক্তি ব্যবসা করে, মজুতদারি না করে, মাপে কম না দেয়, তারপরে মিথ্যা শপথ না করে, তখন ওই ব্যক্তির হাসর হবে সিদ্দিকগণ, শহীদগণ এবং নবীগণদের সাথে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মানুষ ব্যবসা, শিল্প ও কৃষি এই তিন প্রকার কাজের দ্বারা তাদের জীবিকা নির্বাহ করেন। তিনটি কি? ব্যবসা, শিল্প এবং কৃষি। ব্যবসা, শিল্প এবং কৃষির মাধ্যমে আমাদের জীবিকা নির্বাহ করে থাকি। এখানে কেউ বা মালিক আর কেউ বা শ্রমিক। কেউ মালিক হিসেবে কাজ করে থাকেন, আবার কেউ বা শ্রমিক হিসেবে কাজ করে থাকেন। রাষ্ট্রীয় প্রশাসন ও সেবা কাজে নিয়োজিত ব্যক্তিবর্গও পরোক্ষভাবে এই তিন কাজের সাথে সম্পৃক্ত। অনেকে রয়েছেন যারা উপরে কর্ম কর্মকর্তা কর্মচারী, হ্যাঁ, তারাও কিন্তু পরোক্ষভাবে এই তিনটি কাজের সাথেই জড়িত। অর্থাৎ তিনটি কাজ কি? ব্যবসা, শিল্প এবং কৃষি। আচ্ছা, তো এখন ইসলাম এই তিনটি পেশাকে সমান গুরুত্ব প্রদান করেছেন। সৎ ব্যবসায়ীকে নবীদের সঙ্গী হিসেবে ঘোষণা করেছেন। কৃষিকাজে পশু পাখিতে পশু পাখির ভক্ষণ করা শস্যের মধ্যেও সৎকার সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এখন আপনি একটা বৃক্ষরোপণ করলেন, সেখানে ফল ফ্রুট বা অন্যান্য যেই খাবার হবে এগুলো থেকে যদি কোনো পশু পাখি সেখান থেকে ভক্ষণ করেন, সেটা আপনার সৎকার হিসেবে সওয়াব পাবেন। তো অবশ্যই ব্যবসা বাণিজ্য এটা আমাদের জন্য বিশাল একটা নিয়ামত। এখানে যদি আপনি সততার সাথে যদি আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন, সেটা আপনার জন্য অনেক আহ ফজিলতপূর্ণ হবে। প্রকান্তরে যদি এর ব্যতিক্রম যদি কেউ করেন, এর বিপরীত যদি কেউ করেন, এই ব্যাপারে একটি হাদিস শরীফ রয়েছে। এই হাদিস শরীফটি ইনশাআল্লাহ আমি তেলাওয়াত করছি। আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সালাসাতু লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। ক্বালু আবু যাররিন খাবু ওয়া খাসিরু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা আল মুসবিরু ওয়াল মান্নানু ওয়াল মুনাফিকু সিলআতুহু বিল হালফিল কাযিব, রাওয়াহুল মুসলিম।
মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, আল্লাহ নবী ইরশাদ করেন, তিন শ্রেণীর লোকের সাথে কিয়ামত দিবসে আল্লাহ পাক কথা বলবেন না, তাদের প্রতি রহমতের নজরে দৃষ্টিপাত করবেন না। তিন শ্রেণীর লোক লোকের সাথে আল্লাহ পাক সাক্ষাৎ করবেন না, তাদের সাথে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা নিরাশ হয়ে গেল এবং তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? তিনি বলেন, তারা হলো, এক নম্বর হলো গোড়ালির নিচে কাপড় ঝুলিয়ে পরিধানকারী ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তির কাপড় টাকনুর নিচে থাকবে ওই ব্যক্তি কাল ওই ব্যক্তির দিকে আল্লাহ পাক কাল হাসরের ময়দানে মায়ার দৃষ্টিতে তাকাবেন না, তার সাথে সাক্ষাৎ করবেন না। দুই নাম্বার, দান করে খোঁটা দানকারী ব্যক্তি, যে ব্যক্তি দান করেন কিন্তু দান করার পরে খোঁটা দেন, তিরস্কার করেন, ওই ব্যক্তির দিকে আল্লাহ পাক কাল হাসরের ময়দানে মায়ার নজরে তাকাবেন না, তার সাথে সাক্ষাৎ করবেন না। তার তিন নম্বর হচ্ছে মিথ্যা শপথে দ্বারা তার পণ্য সামগ্রী প্রচলনকারী ব্যক্তি, অর্থাৎ বিক্রিকারী ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি মিথ্যা শপথ করেন যে আমার এই পণ্যটি, অনেকের একটি পণ্য মনে করেন যে পঞ্চাশ টাকা কিনা রয়েছে, আপনি বললেন যে ভাই আমার এটা কিনাই আছে একশো টাকা, এখানে যে আপনি মিথ্যা কথা বললেন বা মিথ্যা শপথ করলেন, এটা হচ্ছে হারাম। শুধু হারাম নয়, কাল হাসরের ময়দানে শ্রেষ্ঠতম নিয়ামত আল্লাহ পাকের দিদার, সেটা আপনার নসিব হবে না। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমি এটা দুইশো টাকা বিক্রি করব, এর কম বিক্রি করলে আমার হবে না বা আমি বিক্রি করব না, এটা আপনার জন্য জায়েজ। কিন্তু যদি আপনি মিথ্যা শপথ করেন যে আমার আল্লাহর কসম এটা আমার কিনাই রয়েছে একশো টাকা, তখন সেটা আপনার জন্য মিথ্যা শপথ হবে। তো এই তিন শ্রেণীর লোকের সাথে আল্লাহ পাক হাসরের ময়দানে সাক্ষাৎ করবেন না, যেন আমরা এই তিন শ্রেণীর মধ্যে যেন আমরা না পড়ি। এক নম্বর হচ্ছে গোড়ালির নিচে কাপড় ঝুলিয়ে পরিধানকারী ব্যক্তি, অর্থাৎ টাকনুর নিচে যে ব্যক্তির কাপড় থাকবে, সেটা আপনার প্যান্ট হতে পারে, সেটা পাজামা হতে পারে বা লুঙ্গি হতে পারে। অনেকে নিজেকে স্মার্ট করার জন্য, নিজেকে ফ্যাশনেবল করার জন্য টাকনুর নিচে, বিশেষ করে পুরুষরা, মহিলাদের জন্য তো এটা সতর, এটাকে অবশ্যই ঢেকে রাখতে হবে। পুরুষের জন্য গোড়ালির নিচে বা টাকনুর নিচে কাপড় পরিধান করা হারাম। তো অন্য এক হাদিস শরীফের মধ্যে রয়েছে যে টাকনুর নিচে যে ব্যক্তি কাপড় পরিধান করবে ওই ব্যক্তির টাকনুর নিচে ওই স্থান জান্নাতে প্রবেশ করবে না। তো ওই স্থান জান্নাতে প্রবেশ না করা মানে ওই ব্যক্তি দোজখী হওয়া। অবশ্যই এই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। অনেকের লুঙ্গি রয়েছে, লুঙ্গিও টাকনুর নিচে পরিধান করেন নিজেকে স্মার্ট করার জন্য। আসলে স্মার্টনেস আল্লাহ রসুল আমাদেরকে যেভাবে শিখিয়ে দিয়েছেন এটা হচ্ছে স্মার্ট। অন্য ব্যতিক্রম করতে চাইলে সেটা আপনি আহ যদি আপনি আপনার আমাদের বুঝে আসে না যে এটা স্মার্ট নয়, তখন দেখবেন যে আসলে আল্লাহ রাসূল ছোট রাখতে হবে, এটাই স্মার্ট। অনেকে আহ নখ বড় করেন, অনেক বড় করেন, যে যেটার মধ্যে আপনার ব্যাকটেরিয়া, ভাইরাস, বিভিন্ন ধরনের রোগবালাই আপনার নখের মধ্যে আটকে থাকতে পারে। এটা হচ্ছে স্মার্টনেস, যেটা আল্লাহ রসুল আমাদের শিখিয়ে দিয়েছে। তো অবশ্যই আমাদের কাপড় থাকবে টাকনুর উপরে, টাকনুর নিচে আমাদের কাপড় কখনোই থাকবে না। দুই নম্বর হচ্ছে দান করে খোঁটা দেওয়া, এটা থেকে অবশ্যই আমাদের বিরত থাকতে হবে। দান করেন, আল্লাহ নবী বলেন তুমি এমনিভাবে দান করো যেন তোমার ডান হাত যে জিনিস দান করলো যেন বাম হাত না জানে, অর্থাৎ নীরবে নিবৃত্তে আপনি যখন দান করেন, আপনি যখন দান করলেন একজন লোককে, তখন আবার খোঁটা দিলেন যে তোমাদের জ্বালায় বা তোমাদের আহ জন্য আমি দোকানে বসতে পারি না বা ঘরে বসতে পারি না বা কত বিরক্ত, দৈনিক আজকে একশো টাকা পাঁচশো টাকা বা এক হাজার টাকা আমার আহ ভিক্ষাই দেওয়া লাগে বা দান করা লাগে। ওই ব্যক্তির সামনে আপনি এই আপনি এই তিরস্কারগুলো বা আহ কুরুচিপূর্ণ কথাগুলো বলতেছেন, তখন ওই ব্যক্তি কষ্ট পাবে। তখন এই ওই ব্যক্তি কষ্ট পেলে এই তাদেরকে বলা হচ্ছে যে দান করে খোঁটা দেওয়া ব্যক্তি ব্যক্তির সাথে আল্লাহ পাক কাল হাসরের ময়দানে সাক্ষাৎ করবেন না, দেখা করবেন না, রহমতের নজরে তাকাবেন না। তাহলে অবশ্যই আমরা এরকম ব্যক্তি হতে চাই না। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দিদার অবশ্যই আমাদের আহ কাম্য। আর তিন নাম্বার হচ্ছে মিথ্যা শপথে পণ্য বিক্রিকারী। মিথ্যা শপথ করব না, আমরা যেন সকল সময় আহ বিশেষ করে যারা ব্যবসায়ী রয়েছেন, আর অবশ্যই মাপে কম দেওয়া যাবে না। যদি আপনি ইচ্ছাকৃতভাবে মাপে কম দেন, হ্যাঁ যদি অনিচ্ছাই হয়ে যায় সেটা আল্লাহ পাক মাফ করবেন। যদি আপনার পরবর্তীতে বুঝতে পারেন যে এটা অনিচ্ছাই হয়েছে, মাপে কম দেওয়া হয়েছে, আপনি চেষ্টা করবেন ওই ব্যক্তির হকটা আদায় করার জন্য। এই দুনিয়াটা হচ্ছে স্বল্প সময়ের জন্য, এখানে যেন আমরা ভালোভাবে চলতে পারি, ভালো মতে চলতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই, বিশেষ করে আজকে দুইটি হাদিস হাদিসে পাক আলোচনা করলাম, আল্লাহ পাক যেন এই হাদিসে পাকের অনুযায়ী আমরা যেন চলতে পারি, আমাদের জীবন যেন করতে পারি। বিশেষ করে যারা ব্যবসায়ী রয়েছেন, যারা আজকে এই ভিডিওটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন। আর আমার ছাত্র যারা রয়েছেন তারাও যদি ভবিষ্যতে ব্যবসার প্ল্যান করেন বা ব্যবসায়ী চিন্তা করেন, অবশ্যই আল্লাহ রসুলের প্রতি পূর্ণ আস্থা রেখে ব্যবসা বাণিজ্যের মধ্যে আহ অগ্রসর হবেন। দেখবেন যে অবশ্যই আল্লাহ এবং তার রসুল আমাদেরকে ব্যবসার মধ্যে বরকত দান করবেন। আল্লাহ পাকের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন। আমি মাপে কম দিয়ে মিথ্যা শপথ করে ব্যবসা করার প্রয়োজন নেই। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, সেই প্রত্যাশায় আজকের মতো এই ছোট্ট ভিডিও থেকে, লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।